তেল গেল ফুরাইয়া, বাতি গেল নিভাইয়া, কি হবে আর কান্দিয়া, আর কান্দার কোনো সুযোগই নাই। আপনি চলে আসতে বাংলাদেশে এক আজব চুলা। এই চুলাটা দেখেন, মানে একবার ধরলে মানে সংগ্রাম যুদ্ধ চলবে। যে দেখতে পাচ্ছেন কি তাপমাত্রা, আর আপনার কাঠের খড়ির রান্নাটা মজাই আলাদা। মাসে মানে ৫০ টাকা মাত্র খরচ। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দেও না দেখা বন্ধু আমারে।
বাহ আপা, কি ব্যাপার কি, মানে এত আনন্দ এবং এত চুলা নিয়ে চুলার মাঝখানে একবার বসে আছেন। আমার আপাকে তো অবশ্যই জানেন যে আমাদের কল্পনা আপা, যিনি কিন্তু মুরগি নিয়ে কিন্তু থাকেন এবং এর আগে কিন্তু দেখেছেন আপনার বেশ কিছু পাখির সঙ্গে। আজকে আমরা দেখছি একদম ব্যতিক্রমী কল্পনা আপা একবার চুলা নিয়ে কিন্তু বসে আছে। আপা, কি ব্যাপার, এত আনন্দ এবং পাশাপাশি এতগুলো চুলা নিয়ে বসে আছেন কি কারণে?
ভাইয়া চুলা নিয়ে বসে আছি যে আমার একদিন গ্যাসে রান্না করে গ্যাস ফুরাই গেছে, এখন আমি কি করে রান্না করব, মাথায় নষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
তখন খালি ভাত খাওয়া যায় তরকারি ছাড়া।
জি জি,
তখন এক আজব চুলা মানে তৈরি হয়েছে বাংলাদেশে আর কি একটা।
সেই আজব চুলা কি এইটা?
হ্যাঁ, সেগুলো আজব চুলা, মানে হচ্ছে তার কোনো তুলনা নেই, কোনোদিন গ্যাসও ফুরাবি না, বাতিও নিভে যাবি না খো।
হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, তে আপনাদের আমি দেখাবো এই যে এই চুলাগুলা। হ্যাঁ
আচ্ছা, এটা কি একদম পরিবেশ বান্ধব, কালিমুক্ত, গ্যাসবিহীন এবং কিতে চলে কিতে আসলে এটা জলে কিতে?
হ্যাঁ, আপনার এই চুলাটা আপনার হলো গ্রামে মা বোনেরা থাকে, আপনার হলো গ্যাস সিলিন্ডারে অনেক ভয় পায় যে বাস্ট হয়, অনেকে মারা যায়, কিন্তু এই চুলাতে আপনার কোনো ভয় নাই, একবারে নিরাপত্তা।
হুম,
আর আপনি মাত্র ৫০ টাকাতে এক মাস মানে নিশ্চিন্ত রান্না করা হবে, মাসে ৫০ টাকা।
মাসে ৫০ টাকা? আশ্চর্য, সত্যি তো এটা?
হুম, আমি তো বিশ্বাস করেছিলাম না, আমি নিজে রান্না করে মানে তাজ্জব। আমার দেখা দেখে আমার বাসা মানে আত্মীয় এসে ওরাও নিয়ে চলে যাচ্ছে।
তারপরে কি এই চুলানোর পরিকল্পনা?
হ্যাঁ, এটা পরিকল্পনা আমার হয়ে গেছে।
তাহলে দর্শক আমার তর্স হচ্ছে না, আমরা চুলাটা প্রথমে জ্বালাবো এবং এই চুলা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তবে একটু বলে রাখি, এই চুলায় কোনো ধোঁয়া নেই, কালি নেই এবং একদম পরিবেশ বান্ধব একটি চুলা। এবং যে কথাটি শুনে একবার আমারও মাথা নষ্ট, হয়তো আমিও একটা বাসায় নিয়ে যাব। ৫০ টাকা মাসে, মাত্র ৫০ টাকা খরচ।
৫০ টাকা। জি, মানে মনে করে কি দিয়ে কিভাবে করব, মানে কোনো টেনশনের কারণ নাই।
আচ্ছা, কিভাবে জ্বালাবেন যদি? জি, আচ্ছা, এখানে কাঠ কয়টা দিচ্ছেন?
আপনার আগে হ্যাঁ, এগুলো যে ৫-৬টা মানে মানে কাঠের যে লাকড়িগুলা, হ্যাঁ সাধারণ কাঠ, এগুলো বাংলাদেশি কাঠ, সমস্যা নেই।
এ তো আমাদের সাধারণ কাঠ তো নাকি? এটা আমি একটু দেখাই, অনেকে বলছে ভাই হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি কাঠ না?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ এভাবে এখন ইয়া করে নিতে হবে, নিয়ে আপনার হচ্ছে একটু মানে আপনার ইয়া দিয়ে জ্বালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কোনো বিদেশি কাঠ না, একবার বাংলাদেশি কাঠ। আচ্ছা আপা একটু ধরান। একটু হালকা কেরাসিন দিলে ভালো হয়।
হ্যাঁ, একটু হালকা কেরাসিন
হ্যাঁ, জ্বলে উঠলো আজব চুলা। হ্যাঁ, এরপরে আমরা আগুন জ্বালালাম।
পানি। হ্যাঁ, এত রান্না চলবে, সংগ্রাম যুদ্ধ মানে চলতেই থাকবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সংগ্রাম যুদ্ধ। আচ্ছা, এরপর আমরা তার দেখতে পাচ্ছি এই সাইডে।
হ্যাঁ, আপনার হচ্ছে যে এ দেখেন,
ওয়াও,
এটাতে আপনার কমানো বাড়ানো যাবে। এই যে
যেভাবে প্রয়োজন সেভাবে করতে পারবে এই চুলাটা।
হ্যাঁ, আমি যদি মনে করি যে রান্না করতে লাগে আমি একটু ডিম ভাজি করব।
জি জি,
তাহলে ধরেন যে অল্প দিলাম। তারপর যদি মনে করেন যে না বেশি লাগবে, বেশি প্রয়োজন, তাও মানে এটা যে রান্না করবে তাই বুঝতে পারবি যে চুলার মধ্যে মানে একরকম জাদু জাদু।
হ্যাঁ হ্যাঁ, চুলা কি জিনিস, আজব চুলা কেন এর নামটা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আগুনটা একটু ভালো করে দেখুন যে এই অল্প একটু কাটে আগুনের তাপমাত্রা এবং আগুনটা কিভাবে জ্বলছে।
এই যে জি কাঠ মানে দিছি, ওতে আপনার রান্না করে বাঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই কটা একটুখানি কাটে।
এ কটা খড়িতেই মানে রান্না করে বাঁচে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে আমরা আরেকটা চুলো দেখতে পাচ্ছি, এটাকে আসলে একদম ছোট ফ্যামিলি যারা আছে তাদের জন্য মনে হয়।
হ্যাঁ, এটা ছোট, মানে যার
আচ্ছা, ওটা যদি আমরা একটু জ্বালাই, এটা জ্বলতে থাকুক, আমরা দেখি কতক্ষণ জ্বলে।
৫ জন ৬ জন পরিবারে আছে তারাই এই চুলা। আমি এই চুলাটা নিছি আমার পরিবারে আপনার মানে কম মানুষ, তার জন্য এই চুলাটা।
একটা ফ্যামিলির জন্য এই চুলাটা বেটার।
হ্যাঁ, আমি প্রথমে ধরেন যে অর্ডার করে নিছি অনলাইনে, তারপর আমি তো অনলাইনের জিনিস হয়তো ভালো না, মানুষের মুখে তো অনেক কথা বলে।
হ্যাঁ
তারপর আমি নিয়ে অবাক, আমাদের বাসায় মানে বেড়াতে আসছে মেহমান, ওরা আমার চুলাটা নিয়ে চলে যাচ্ছে। হাফ লিটার তেল কিনা যায়, ওরকম ১ বছর চলে যাবে। মানে একটু চুলাটা ধরাবি, এই যে আপনার হলো একটু ঢালে দিলাম, দেওয়ার পরে আপনি ইচ্ছা করলে পরে এই কাঠেতেই আপনি ধরাতে পারবেন, সমস্যা নেই। এই যে, এই যে। আর যদি চুলা যদি নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করবেন। অনলাইনে দেখেও আপনি হলো নিতে পারবেন। ঘরের মধ্যে রান্না করবেন যেখানে মানে খোলা, মানে ঘরেও বন্ধ ঘরেও আপনার হচ্ছে এই চুলাতে কোনো ধুমা নাই, কালি নাই, আপনার কোনো মাজার যে মাজবেন কালি বিরক্ত, এটা বিরক্ত করার কোনো ইয়া নাই। তা আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। আপনার খড়ি এভাবে চুলার মধ্যে ঢুকা দিয়ে এটা মুখ লাগা দিবেন একবার, আর দ্বিতীয়বার দেওয়া লাগবে না। মানে এই চুলাটা আপনার মাদ্রাসার বা যার বাড়িতে 10 জন 5 জন ফ্যামিলি, বড় ফ্যামিলি, এই চুলাটা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা দুই চুলা, যে আপনি শর্টকাটে রান্না করবেন, দুই চুলা নিয়ে একবার অবিকল গ্যাসের মতনই সিস্টেম আখাগুলার, আর একই রকম একইভাবে চলবি, আর কোনো গ্যাস ফুরানোর মানে সমস্যা নাই। হ্যাঁ, আপনার হচ্ছে যে সিঙ্গেল চুলাগুলা 1 বছরকার গ্যারেন্টি, আর এগুলো মাদ্রাসা হোটেলের এগুলি 5 বছরকার গ্যারেন্টি। যদি আপনার এই চার্জারগুলা যদি নষ্ট হয়ে যায়, মানে 6 মাস পরে হোক 1 বছর মধ্যে যদি নষ্ট হয়, আমার নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসে এটা আবার টাকা লাগবে না, এই চার্জারগুলো আমরা আবার পাঠিয়ে দেবো। মানে যাচাই বাছাই করবে এলএসি স্টক, এই মানে এই চুলা অরিজিনাল চুলা লেখা থাকবে, মানে কোনো মানে হচ্ছে আপনার হলো ভগিচুকি করার মানে কোনো বুদ্ধি নাই।
জি জি,
এটা থাকে LAC stove.
LAC স্টপ। জি
হ্যাঁ, এই চুলা আপনি যেখানে পাঠাবেন এটা অরিজিনাল গ্যারেন্টি সহকারে এই চুলাটা পাবেন। আমার কারখানাতে মানে চুলার অভাব নাই, যারে ছোট চুলা মানে কারখানা তারে ভোগীযোগী অনেক। আর হচ্ছে যে এ দেখেন চুলা এই ঘরে আছে আর এক। হ্যাঁ, এই যে এগুলা চুলার মানে ভিতরকার আপনার হচ্ছে যে বাটনাগুলো দেখেন, মানে এগুলো জাহাজের মানে ইয়া দিয়ে লোহা দিয়ে তৈরি করা। আর অন্যজন তো আপনার এগুলা মানে লোহা দিবে না, লোহা দিবে ভোগীযোগী। তার জন্য আমার কারখানায় দেখে বারবার মানে হচ্ছে যে আপনার লেখা দেখে নেবেন LSC মানে স্টপ, মানে সব চুলার গায়ে আপনার লেখা থাকবে। এগুলো বানানো হচ্ছে, এ দেখেন এগুলো মানে আপনার 10-15 জনও মানে চেতাতে পারবেন। এগুলো জাহাজের মানে লোহার তৈরি, মানে দেখেন, হ্যাঁ মানে একটু আমি দেখেন কাত কুত করতে পারছি না, এত ভারী।
একেবারে অরিজিনাল যে জাহাজের এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে,
আর দেখেন কিন্তু এরকম লোহা তো সবাই দিবে না, আপনারা মানে নিলে বুঝতে পারবেন যে আমাদের জিনিসের মানে কিরম উপকারী। আর এই যে এই চুলাগুলা হোটেলে বা পিকনিকে গেলে, তারপর আপনি যেখানে লাগাবেন মানে সেখানেই কাজ চলে গেলে যে ব্যাটারি দেওয়া হবে, ব্যাটারির মানে সাহায্যে চলবে, কোনো টেনশনের কারণ নাই।
টেনশনের কোনো কারণই নেই।
আজব চুলা কি জন্য বলছে?
জি
হ্যাঁ, আপনার হচ্ছে যে এটা হচ্ছে আজব চুলা। এই আজব চুলাটা আপনার বাংলাদেশে মানে আগে ছিল না, আপনার এই এক বছরের মধ্যে এই চুলাগুলা বের হয়েছে। আপনার হচ্ছে সংসারের পাশাপাশি যদি আয় করতে চান তাহলে এই চুলাটা নেবেন, আপনার অনেক খরচ কমে যাচ্ছে। মানে দেখতে পাচ্ছেন যে আপনার একটা গ্যাস সিলিন্ডার কিনতে আপনার হলো 1500 টাকা লাগে, আর এই চুলাটা মাসে মাত্র মানে 50 টাকা। ভাইয়েরা মানে চুলা নিতে আসছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি মানে এই কারখানাতে মানে কিভাবে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ওই যে অনলাইনে আপনাদের নাম্বারটা দেখলাম স্ক্রিনে, দেখে ফোন দিলাম। আপনারা বললেন যে অমুক জায়গায়, এই জন্যে আমরা ব্যবসা করি, যে আমরা ব্যবসার ক্ষেত্রে নিতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আপনি কি দোকান দিচ্ছেন না বাসার জন্য আসছেন?
এই না, আমার এটা দোকানের জন্য।
আপনি যে আমার কারখানাতে আসছেন, আসে যে চুলাগুলা দেখলেন, তো কেমন লাগলো?
হ্যাঁ, দেখতে ভালো লাগছে এবং এই জন্যে আমি দোকানের জন্য নিয়ে যাব।
হ্যাঁ
আর এটা ভালো সাশ্রয় হবে, এটা আমি আশা করি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ চাচা, আপনি কিভাবে আসলেন এই কারখানাতে?
এই কারখানাতে আমি আগে থেকে এই কারখানা আমি চিনি বা ওই আপনাদের স্ক্রিনে বা অনলাইনে চুলাগুলো দেখে আমি আগে কিনে ব্যবহার করেছি এবং হ্যাঁ, ব্যবহার করেছি এবং আরও এখান থেকে আমি আরও ৯-১০ জনা চুলা নিয়ে দিয়েছি, কিনে দিয়েছি।
ব্যবহারও করছেন? তে কি? ও
তারাও সবাই ব্যবহার করতেছে এবং সুন্দরভাবে।
মানে আমরা তো চুলার নাম রাখছি আজব চুলা,
হ্যাঁ, আজব মানে আসলে আজব, আসলে ১০০ ভাগ সত্যি আজব।
সত্যি? ও, এই চুলাটা নিয়ে মানে দর্শক ভাই বোনদের দিচ্ছেন, তো ওরা কি বলতেছে চুলা নিয়ে?
ওরা বলতেছে যে গ্যাস ব্যবহার করে আমাদের মাসে প্রায় ৩,০০০ ২,৫০০ টাকা খরচা হয়। এই চুলা ব্যবহার করে আমাদের ৩ ভাগের ১ ভাগ টাকা খরচা হচ্ছে, ২ ভাগ আমাদের বেঁচে যাচ্ছে।
তাই
অর্থাৎ যদি ৩,০০০ টাকা খরচ হয়, আমাদের ৮০০ ৮৫০ টাকায় মাস চলে যাচ্ছে। আমরা খুবই সাশ্রয় পাচ্ছি এবং যেখানে সেখানে এই চুলা রেখে রান্না করা যাচ্ছে, কোনো ধোঁয়া নাই, কোনো রকমের ধোঁয়া নাই, কালি নাই।
তাই।
খুবই সুন্দর আমরা এই চুলা ব্যবহার করে উপকার পাচ্ছি, এরকম সবাই বলতেছে বা আমিও তো নিজে ব্যবহার করতেছি।
তে এখন আপনি মানে সিঙ্গেল কয়টা নেবেন?
সিঙ্গেল ধরেন 10টা নিব, আর ডবল নিব 7 থেকে 8টা, আর হোটেলের গুঁড়া চারেক নিব।
আর ওই যে আর আপনার হোটেলের কয়টা অর্ডার আছে? ও তে আচ্ছা, মানে দর্শক মন্ডল ভাই বোনেরা আপনারা দেখতে পাচ্ছেন আর একটা ভাই আসছে।
হ্যাঁ একটু,
তে
আমি এই যে ভাইয়ের জন্য দেখে ভালো লাগছে, এই জন্য আমিও নিতে আসছি এখানে, এই জন্য।
ও ভাই সঙ্গেই আসছেন তাহলে।
জি জি
জি জি,
ও মানে ভাইয়ের সঙ্গে আপনিও আসছেন?
জি।
হ্যাঁ, সরাসরি কারখানা দেখলেও ভিজিট করে গেলেন, ভালো লাগলো। তো কেমন লাগলো
ও তে
যে
কারখানা?
ভাইয়ের আপনার কয়টা?
কারখানাটা দেখলাম কীরকম লাগছে, ভালো লাগছে।
আপনার কয়টা?
এই ধরেন তিনটা নিব।
তিনটা।
জি।
ও মানে আপনার বাসা।
আর আমার পাশের লোক আছে, আর যদি ভালো আমার দেখে লাগে তাহলে ওরাও নিবে।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
আর হচ্ছে হ্যাঁ, আর আপনাদের জন্যে মানে আমারও ভালোবাসা থাকলো, আপনাদেরও ভালোবাসা থাকলো। আর আপনাদের দোয়াতে আমি অনেক কিছু করছি।
অবশ্যই অবশ্যই।
আর আমার স্ক্রিনে দোয়া আছে, আঁকার সাথে নাম্বারগুলো আপনারা দেখবেন। অন্য জায়গাতে আপনারা ভোগযোগী নিয়ে যে আপনার মানে স্বামী স্ত্রীর মধ্যে খড়ি নিয়ে অনেকজনের ঝগড়া অনাসৃষ্টি হয়, খড়ি নাই কি করে রান্না করবো পারবো না, তো এগুলো নিয়ে কোনো ভয় নাই। বাংলাদেশে চলে আসতে আজব চুলা, আপনি একবার রান্না করে দেখেন, আপনি নিজে নিজে অবাক হয়ে যাবেন।